জামিনে মুক্ত পেয়েছেন আরাবুল, কিন্তু বিতর্ক পিছু ছাড়ছে না। আজকে কোনো মন্তব্য না করলেও বলছেন যা বলার এক সপ্তাহ পরে বলবো, মানে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করছেন।
দেখুন, আরাবুল মানে তো তৃণমূলের তাজা নেতা। মুখ্যমন্ত্রী বলেছিলেন এক্সপেলড, তারপর দেখা গেল ছ মাসের মধ্যে আবার সে সযত্নে দলের মধ্যে চলে আসলো। এখন আরাবুল না শওকত, শ্যাম রাখবে না কুল রাখবে, তৃণমূল ঠিক করুক। ওখানে মানুষ যেটা বলছে যে তৃণমূল দলটা তৃণমূলের দুঃসময়তে তৈরি করেছে যে তার নাম আরাবুল। আরাবুল বলছে কঠিন সময়তে আমি দিদির হাত শক্ত করেছি, এখন আমি বাদ, আর যারা তোলাবাজি করে বেশি টাকা তুলে কালীঘাটে পাঠাতে পারবে তারা নেতা, এটা সে নাকি মানতে চাইছে না। ওদের দলের ব্যাপার, এর মধ্যে আমাদের কি আছে বলুন তো? এ শওকত হোক কি আরাবুল হোক কি রামশ্যাম যদুমধু যাই হোক, তৃণমূল লুঠেরাদের দল, ভোট লুঠের দল, দুষ্কৃতী এবং দুর্নীতিদের নিয়ে কারবার। কে কখন সামনে থাকবে নির্ভর করবে কার দুর্নীতি অথবা দুষ্কৃতী কার্যকলাপের তেজ বেশি। আমার আপনার কিচ্ছু এসে যায় না, বাংলার মানুষ নিষ্কৃতি না পেলে বিপদের মধ্যে পড়তে হবে।
এবার রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেলেন রাজভবনে অস্থায়ী কর্মী মহিলা।
যেমন রাজভবন এবং নবান্ন নিয়ে যা চলছে এটা কেলেঙ্কারির একশেষ। মুখ্যমন্ত্রী যে ভাষায় রাজভবন সম্পর্কে বলছেন, রাজভবন তার পাল্টা আবার যা বলছে করছে। একজন মানহানির মামলা করছেন রাজ্যপাল, তো আবার অভিযোগকারিণীকে দিয়ে সুপ্রিম কোর্টে চলে গেছে তৃণমূল, না বোঝার কোনো কারণ নেই। অভিযোগকারিণী যে দাবিগুলো করেছেন কোর্টে, তাতে বোঝা যায় যে রাজনীতির কোনো একটা খেলাতেই তিনি অংশীদার। তাহলে যেমন রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী, তার জন্য মাঝখানে শিখণ্ডী হিসেবে এক মহিলাকে দাঁড় করিয়ে দেবার প্রচেষ্টায় কি তৃণমূল আছে? এই প্রশ্নটা আইনজীবী মহলের মধ্যেও কিন্তু ঘোরাঘুরি করছে। তা যাই হোক না কেন, রাজভবন এবং নবান্ন এটা আমাদের রাজ্যের মান মর্যাদাকে ধ্বংস করছে।
শহর কলকাতায় প্রেমিকাকে গুলি করে খুন করে আত্মহত্যা করলেন সিভিক ভলেন্টিয়ার, এছাড়াও ব্যান্ডেলেও গুলি। রাজ্যে কি গুলি বোমা এখন একটা
দেখুন, কলকাতাকে কেন্দ্র করে গোটা রাজ্যে গণপিটুনি, মৃত্যু ভয়াবহ, একই সাথে ব্যাংক লুট, ডাকাতি রোজ, এবং তার সঙ্গে সঙ্গে শুট আউট, যে যেখানে যাকে পারছে গুলি করে দিচ্ছে রোজ, বাদ যাচ্ছে না। কলকাতা, হাওড়া, ব্যারাকপুর, খড়গপুর, গোটা পশ্চিমবাংলা জুড়ে। একদিনে লেক গার্ডেন্সে মহিলা খুন হলো, আবার ব্যান্ডেলে একই রকম ওখানে গুলিবিদ্ধ হলো, তারপর চিকিৎসা, তারপরে কীরকম কি দাঁড়াবে। লেক গার্ডেন্স মহিলা, ব্যান্ডেল সেখানে আরেকজন। পশ্চিমবাংলাটা এখন গণপিটুনির রাজ্য, পশ্চিমবাংলাটা এখন শুট আউটের রাজ্য, পশ্চিমবাংলাটা এখন লুটতরাজ তোলাবাজির রাজ্য।
মানে এত গুলি বন্দুক, কি সহজলভ্য হচ্ছে রাজ্যে?
মুখ্যমন্ত্রী বলেছিলেন সাত দিনের মধ্যে গুলি বন্দুক সব উদ্ধার করা হবে। বগটুই ঘটনার পর মুখ্যমন্ত্রী নিজেই পুলিশ মন্ত্রী, হয় মুখ্যমন্ত্রী ব্যর্থ, উনি যা বলেছেন সেটা করতে পারছেন না, না হলে ওনার পুলিশ অপদার্থ, উনি যা বলছেন তারা শুনছে না, না হলে মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলছেন ধরো, আর অপ্রকাশ্যে বলছেন গুলি বন্দুকের রাজত্বকে বাড়াও, তৃণমূলের ক্ষমতা, তার জন্য জবরদস্তি লাগবে। জবরদস্তি ছাড়া তৃণমূলের পশ্চিমবাংলায় টিকে থাকার কোনো সুযোগ নেই।
সরকারি হাসপাতালে সানি অপারেশন করে তিরিশ জন চোখে দেখতে পাচ্ছেন না, মানে সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালের এই অবস্থা।
ছেড়ে দাও এবার। সরকারি হাসপাতালে ছানি অপারেশন তাইতেও নাকি খুব কি অসুবিধে হয়েছে, অসুস্থ হয়েছে মানুষ, খুবই খারাপ হচ্ছে। সরকারি হাসপাতালের পরিষেবা, সেটা নিয়ে প্রশ্ন উঠছে এবং এটা সরকারি চিকিৎসার জন্য ভালো হচ্ছে না। ছেড়ে দাও,
আরেকটা বিষয় হচ্ছে, শুভেন্দু অধিকারী একটা পোস্ট করেছেন যে বর্ধমান এক নম্বর বিডিও অফিসের বিডিও, তিনি বিডিও অফিসে আইবুড়ো ভাতের অনুষ্ঠান করেছেন এবং তৃণমূল নেতাকে
আরেকটা ডেকে নাও, ওদিকে ডেকে নাও। দেখুন, এই কোথায় আমি মিডিয়াতে দেখছি বিডিও অফিসে কি আইবুড়ো ভাত হচ্ছে বিডিওর, একটা কেলেঙ্কারি কাণ্ড বলতে যা বোঝায়। রাজ্যের প্রশাসনের সর্বনাশ হয়ে গেছে, পঞ্চায়েত পৌরসভা সব লুট দখলের কারবার, তৃণমূলের রাজত্ব বলতে যা বোঝায় তাই চলছে। এ আমাদের ভেবে লাভ কি?
তৃণমূল নেতা
মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলা বিপদের মধ্যে রয়েছে।
তৃণমূল নেতাকে পায়ে হাত দিয়ে প্রণাম কর
এই আমরা কি শুরু করবো এখন? রেডি?
তৃণমূল নেতাকে পায়ে হাত দিয়ে প্রণাম করছেন একজন সরকারি আধিকারিক, এটা কিভাবে দেখছেন?
চলো। রাখো। তৃণমূল নেতাকে পায়ে হাত দিয়ে সরকারি আধিকারিক প্রণাম করছেন। তৃণমূলের নেতাকে খুশি রাখলেই তিনি সরকারি পদে থাকতে পারবেন, না হলে ট্রান্সফার। তাহলে টাকা লুট করতে গেলে ব্যবস্থাপনায় যা করতে হচ্ছে, তৃণমূলকে ভেট দিয়ে চলতে হবে। কালীঘাট আর নবান্ন তারা যদি টাকার কারবারে যুক্ত হয়ে যায়, তাহলে পুলিশ প্রশাসনের উপরে যারা আছেন তারাও একই রকমভাবে যুক্ত হয়ে গেছেন। এবং আধিকারিক লেখাপড়া জেনে পাশ করে চাকরি পেয়েছেন নাকি টাকা দিয়ে চাকরি পেয়েছেন? নিজের যোগ্যতায় যারা চলেন তারা মর্যাদা নিয়ে চলতে পারেন, নিজের যোগ্যতায় যারা চলেন তারাও যখন মর্যাদা হানিকর অবস্থার মধ্যে নিজেদের নিয়ে যাচ্ছেন, বাকি কর্মচারীদের দোষ দিয়ে লাভ কি? ওপরটা পচে যাচ্ছে, পচানো হচ্ছে। নবান্ন কালীঘাট মিলিয়ে পচিয়ে দেওয়ার ব্যবস্থা করছে।